হরে কৃষ্ণ, জয় জগন্নাথ, রাধে রাধে। Silchar Assam থেকে api silchar blog নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ব্লগটা শুরু করি। আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও তোমাদের ভালোবাসা আমার জগন্নাথ দেবের কৃপায় আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি ঘরে নেই, যেহেতু ঠাকুর পুজো টুজো দিয়ে প্রসাদ খেয়ে আমিও চলে এসেছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো সেই জন্য ব্লগ শুরু করতে পারিনি। আর আমি কোথায় এসেছি জানো? বৃন্দাবন। তো বৃন্দাবনটা কোথায়, কোন জায়গায় যাচ্ছি আমার পাশে থেকো, তাহলে তোমরা দেখতে পাবে যে বৃন্দাবন যে বলছি বৃন্দাবনটা কি, যাই হোক বলেই দিই। তো যেহেতু তোমরা জানো আমার প্রভু জগন্নাথ দেব মাসির বাড়ি মানে গুন্ডিচা মন্দিরে গেছে। তো গুন্ডিচা মন্দির হয়েছে বৃন্দাবন, সেখানে রাধা রানীর সঙ্গে উনি দেখা করতে যান নয় দিনের জন্য। আর তো এখানে আমিও যাচ্ছি আমার প্রভু বৃন্দাবনে দেখা করতে। তো আমাদের এখানে রাঙ্গের কাড়িতে ঠাকুর মাসির বাড়ি বানানো হয়েছে, যেহেতু স্বপ্নাদেশ হয়েছে এখানে মাসির বাড়ি। তো মাসির বাড়িতে আমি যাচ্ছি, মানে আমার প্রভুর বৃন্দাবনে। তো তোমাদেরকেও নিয়ে যাবো বৃন্দাবনে, তো আমার পাশে থেকো, চলো তোমাদেরকেও বৃন্দাবন দর্শন করাই। আর যেহেতু এখন ভোগ আরতির সময়, তো সবার আগে ভোগ আরতিটাই দর্শন করবো, তোমাদেরকেও দর্শন করাবো। তো প্লিজ তোমরা স্কিপ না করে আমার প্রভুর বৃন্দাবনটা দর্শন করো। আর তোমরা চলো চলো আমরা এসেই গেছি, শোনাই যাচ্ছে গান কীর্তন শুরু হয়ে গেছে। আর আমার গরম, কি বলবো, আমি হাঁটতে হাঁটতে ঘেমে গেছি। তো চলো প্রভুর দর্শন করতে এসেছি, তোমাদেরকে দর্শন করাই।
Jashomati Hare Krishna, Hare Krishna, Krishna.
विद्यामदजीवनम् आनन्दाम्बुधिवर्धनं परिपदं पूर्णामृतस्वादनं सर्वात्मास्पदं परं विजयते श्रीकृष्णसङ्कीर्तनं। नाम्नां कारिभूतानि च सर्वशक्ति सत्रार्पिता शरणेन काल एतादृशी तव कृपा भगवन् ममापि दुर्दैयमिति सनातनी नानुराग पिनापभीषणीचेन तयोरपि सहिष्णुना।
সেই জগন্নাথ। ওই জন্য বলছে শচী মাতাকে, শচী মাতা যে ভগবানেরও মা, কৃষ্ণেরও মা, গৌরাঙ্গ মহাপ্রভুরও মা এবং জগন্নাথের মা। তাই বলছে জয় জয় জগন্নাথ সচ্চিদানন্দ। ত্রিভুবন করে যার চরণবন্ধ। ত্রিভুবনটা কাকে বলা হয়? স্বর্গমর্ত পাতাল কাকে বলে? ত্রিভুবন, স্বর্গ মর্ত পাতালটাকে ত্রিভুবন বলা হয়। স্বর্গ মর্ত পাতাল তিনটে ভুবন বলা হয়। যে সাতটা লোক নিচে আছে, সাতটা লোক উপরে রয়েছে। এই চোদ্দ ভুবনকে লাস্টে একটা তলা আছে, এই যে একটা তলা আছে, সর্বশ্রেষ্ঠ একটা আছে। তো এই তিনটাকে মিলে সব এই চোদ্দ ভুবনটাকে মিলে হয় ত্রিভুবন। তার কারণে বলছে ত্রিভুবনে শুধু ভগবানকে ডাকবে না, সমস্ত জগতে সবাই প্রার্থনা করছে জয় জয় জগন্নাথ সচিদানন্দ, জয় জয় জগন্নাথ ত্রিভুবন করে যার চরণ বন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন, ত্রিভুবন করে যার চরণ বন্দন,
ত্রিভুবন করে যার চরণ বন্দন।
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর,
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর,
জলে শঙ্খ চক্র গদা পদ্ম,
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর।
তো নীলাচলে শঙ্খ চক্র। তো ভগবান নীলাচলে কি রূপ করছে? সন্ন্যাস কি নেয়? কমণ্ডল নেয় না, আর দণ্ড নেয়। নদিয়ায় নগরে দণ্ড কমণ্ডল কর। তারপর কি হচ্ছে? কেহ বলে পুরবেতে রাবণ বধিলা, কেহ
কেহ বলে পুরবেতে রাবণ বধিলা,
আর কেহ বলে পুরবেতে রাবণ বধিলা,
কেহ বলে পুরবেতে রাবণ বধিলা।
আর গোলকের বৈভব দিলা প্রকাশ সচিরানন্দ। জয় জয় জগন্নাথ,
জয় জগন্নাথ সচিদানন্দ,
জয় জয় জগন্নাথ সচিরানন্দ।
জয় জয় জগন্নাথ।
নমো কৃষ্ণ যাদবায় নমঃ।
হরে হরায় নমঃ কৃষ্ণ যাদবায় নমঃ।
আর গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গোপাল গোবিন্দ রাম মধুসূদন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
তো বন্ধুরা বৃন্দাবন থেকে চলে এসেছি, আর প্রসাদ দিয়েছিল খাবার জন্য। তো যেহেতু আয়ুষকে নিয়ে যাইনি, তো সেজন্য মনটা কেমন করছিল, তো বলছে তুমি খাবে না তো নিয়ে যাও, ওরা টিফিনে দিয়ে দিয়েছে, তো আমি নিয়ে নিয়ে এসেছি। আর এই যে আমার পিয়ুষ, কী হয়েছিল সকালবেলা পিয়ুষের এত জ্বর এসেছে, বলছে আমি জগন্নাথকে দেখবো আমার জ্বর কমে যাবে। সত্যি তাই হলো, জগন্নাথকে দর্শন করার পরে জ্বরও কমে গেছে না বাবা? সুন্দর কীর্তন টীর্তন করেছো। তো চলো বন্ধুরা আমি ঘরে যাই। আর যেহেতু দেখতে পাচ্ছ আমি আজকে নিমাইচাঁদের সামনে দিয়ে এসেছি, আসিনি, এসেছি আরেকটা রাস্তা দিয়ে। তো চলো তোমাদের দেখাই আমাদের গ্রামের আর একটা রাস্তা, দেখতে পাচ্ছ। আর যেহেতু মাটি কাটা চলছে তো সব দিকেই মাটি কাটার কাজ শুরু। আর একদম ন্যাচারাল আওয়াজ শুনতে পাচ্ছ, মানে যে পাখি পাখিগুলো ডাকছে, এদিকে সবুজ গাছ গাছালি, কোনো এডিটিং এর কিছু ব্যাপার নেই। শুন, আমি একটু সময় চুপ করি, তোমরা শোনো। দেখতে পাচ্ছ সকালবেলা আরো ভালো লাগে যখন ঘুমটা ভাঙে নতুন নতুন পাখির আওয়াজে। তো এখানে নতুন একটা ঘর বানানো চলছে, যেহেতু মাটি কাটা হবে তা সত্ত্বেও ঘরটা বানিয়েছে। তো যাই হোক, আর এই যে প্রচুর বড় টিলা ছিল, কেটে নেওয়া হয়েছে। আর দুর্গাপূজার পরে এই জায়গা একদম সাফ হয়ে যাবে। তো চলো আমি ঘরে যাই, আর ভালো লাগছে না।